বন্ধুরা, অযোধ্যায় রাম মন্দিরকে শুধু ধর্মীয় স্থান বললে ভুল হবে। রাম মন্দির হলো মানুষের আবেগ, উদ্দীপনার প্রতীক। 500 বছরের অপেক্ষার পর, বহু মানুষের আত্মত্যাগের পর, অনেক আইনি জটিলতা কাটিয়ে কোটি কোটি টাকা দিয়ে তৈরি রাম মন্দিরের 2024 সালে 22শে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হলো। প্রভু শ্রীরাম অনেক বাধা বিপত্তি কাটিয়ে নিজের ঘরে ফিরে এসেছেন। আজ সবাই মনের আনন্দে প্রভু শ্রীরামকে দর্শন করতে যাচ্ছেন, তার পায়ে পুষ্পবৃষ্টি নিবেদন করছেন। কিন্তু আপনি কি জানেন এই প্রভু শ্রীরামের নবনির্মিত মন্দির তৈরি করতে কত অর্থ লেগেছে এবং সেই অর্থ কোথা থেকে এসেছে? বন্ধুরা, সেই অর্থের বেশিরভাগটাই এসেছে অনুদান হিসেবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো রাম মন্দির নির্মাণে কারা এবং কত টাকা অনুদান দিয়েছেন, আর সবথেকে বেশি দান কে করেছেন, আর কত টাকাই বা দান করেছেন, যেটা শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। কারণ যেই ব্যক্তি সবথেকে বেশি দান দিয়েছেন এই রাম মন্দিরে, তিনি একজন ফকির। কে এই ফকির? কি তার পরিচয়? তিনি কত টাকা অনুদান দিয়েছেন যে গোটা বিশ্ব অবাক হয়ে আছে? সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। আর এই অনুদানে পিছিয়ে নেই তারকারাও। কোন কোন তারকা কত টাকা দান করেছেন সবটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা খুব মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, বহু প্রতীক্ষিত রাম মন্দিরে প্রভু শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার হাত দিয়েই প্রাণ প্রতিষ্ঠা করা হলো ভগবান শ্রীরামের। এই অযোধ্যা রাম মন্দির নির্মাণ কাজ এবং যাবতীয় দেখভালের দায়িত্ব নিয়েছে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট। 2020 সালের ফেব্রুয়ারি মাসে এই ট্রাস্ট গঠিত হয়। জানা গিয়েছে এই ট্রাস্টে ভগবান শ্রীরামের নামে মোট ৩,৫০০ কোটি টাকা অনুদান জমা পড়েছে। এই অনুদান যে শুধুমাত্র দেশের ভিতর থেকে এসেছে তা কিন্তু নয়, এই রাম মন্দির তৈরির জন্য বিদেশ থেকেও প্রচুর অনুদান এসেছে। রাম মন্দির নির্মাণের আগেই অযোধ্যায় যখন ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল, তখন কেউ জানতেন না যে রাম ভক্তরা এত দান করবেন। কিন্তু এত অনুদান এসেছে যে শুধুমাত্র সুদের টাকাতেই মন্দিরের প্রথম তলার নির্মাণ সম্পূর্ণ করা হয়েছে। অনেক রাম ভক্ত আছেন যারা অযোধ্যার রাম মন্দিরে দান করেছেন, কিন্তু যাদের নাম নিজেরাই সবার সম্মুখে আনতে চাননি। এখনো পর্যন্ত রাম মন্দিরে ৫,০০০ কোটি টাকারও বেশি অনুদান এসেছে। শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের মতে এখনো পর্যন্ত 18 কোটি রাম ভক্ত রাম মন্দির নির্মাণের জন্য বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে প্রায় 3200 কোটি টাকা জমা করেছে। ট্রাস্ট এই ব্যাংকের অ্যাকাউন্টে দান করা অর্থের একটা বড় অংশ ফিক্সড ডিপোজিট করেছিল, সেখান থেকে প্রাপ্ত সুদই নির্মাণ কাজে লাগানো হয়েছিল। জানা যায় মন্দিরের একতলার কাজটি তৈরি হয়েছে সেই অর্থেই। এবার আপনাদের জানাবো এই মন্দির নির্মাণের কাজের জন্য কে প্রথম দান করেছিলেন, কি তার পরিচয়, আর তিনি কত টাকাই বা দান করেছিলেন। অযোধ্যায় রাম মন্দির নির্মাণের জন্য অনুদানের কাজ শুরু হয় গত 14ই জানুয়ারি 2021 সালে। সেই সময় ভারতের তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ এই তহবিল সংগ্রহের শুভ সূচনা করেছিলেন। এই রামনাথ কোবিন্দই প্রথম রাম মন্দির নির্মাণের তহবিলে অর্থ দান করেছিলেন। তিনি চেকের মাধ্যমে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টকে 5 লক্ষ টাকা দান করেছিলেন। অযোধ্যার রাম মন্দিরের জন্য প্রথম বিদেশি অনুদান এসেছে আমেরিকা থেকে। আমেরিকা প্রবাসী এক রাম ভক্ত, তিনি তার নাম প্রকাশ করেননি, তিনি মন্দিরের ট্রাস্টে 11,000 টাকা দান করেছেন, যেটা প্রথম দান ছিল বিদেশ থেকে আগত। এবারে জানাবো যেসব তারকারা এই রাম মন্দিরের কাজে মুক্ত হস্তে দান করেছেন এবং তারা কে, কত টাকা দান করেছেন, এবং সব শেষে জানতে পারবেন সেই ফকিরের নাম যিনি সব থেকে বেশি দান করেছেন। প্রথমেই বলবো অনুপম খের। রাম মন্দির নির্মাণের সমস্ত ইটের খরচা তিনি দিয়েছেন। তার অনুদানের প্রতিটি ইটের উপর রাম নাম লেখা আছে। নাম্বার 2, অরুণ গোভিল। এনাকে চেনেন না এমন মানুষ খুব কমই আছেন, কারণ ইনি রামায়ণ সিরিয়ালের রামের ভূমিকায় অভিনয় করেছিলেন আর মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। ইনিও অনেক টাকা দান করেছিলেন, কিন্তু কত দান করেছেন সেটা তিনি প্রকাশ করেননি। Number 3, Akshay Kumar. Bollywood superstar Akshay Kumar গত 17ই জানুয়ারি সকলকে অনুরোধ করেছিলেন রাম মন্দির নির্মাণে অনুদান দেওয়ার জন্য। এই সময় তিনি নিজের অনুদান দেওয়ার বিষয়টি জানান, কিন্তু টাকার পরিমাণ তিনি কোনোভাবেই সামনে আনতে চাননি। তবুও শোনা যায় তিনি 10 কোটি টাকা দান করেছেন। নাম্বার 4, পবন কল্যাণ। দক্ষিণী অভিনেতা পবন কল্যাণ রাম মন্দির নির্মাণে অর্থ সাহায্য করেছেন বলে জানা যায়। এই পবন কল্যাণ দিয়েছেন প্রায় 30 লক্ষ টাকা। নাম্বার 5, সোনু নিগম। নামকরা সঙ্গীত শিল্পী সোনু নিগম, তিনি দান করেছেন 1 কোটি টাকা। তিনি বলেছেন, আমি হিন্দু হয়ে কিছু করতে পেরে নিজেকে ধন্য মনে করছি।
নাম্বার 6, কঙ্গনা রানাওয়াত। তিনি অনুদান হিসেবে রাম মন্দির নির্মাণ কাজে দিয়েছেন 2 কোটি টাকা। তিনি এই দান করতে পেরে আনন্দিত এবং আপ্লুত। নাম্বার 7, প্রাক্তন ক্রিকেটার গৌতম গম্ভীর। গৌতম গম্ভীরের অনুদানের পরিমাণ 1 কোটি টাকা। নাম্বার 8, মুকেশ আম্বানি। মুকেশ আম্বানি যিনি রাম মন্দির নির্মাণের জন্য 2.5 কোটি টাকা দিয়েছেন। নাম্বার 9, গোবিন্দ ভাই ঢোলাকিয়া। গুজরাটের একজন হিরে ব্যবসায়ী। রাম মন্দির নির্মাণের জন্য তিনি 11 কোটি টাকা দান করেছেন। এই গোবিন্দ ভাই ঢোলাকিয়া একটি অলংকারের মধ্য দিয়ে তিনি প্রভু শ্রীরামের জন্য হিরে, সোনা এবং রত্ন দিয়ে একটি মুকুট তৈরি করে দিয়েছেন, যার মূল্য 11 কোটি টাকা। এবার আপনাদের জানাই সেই ফকিরের কথা যিনি সব থেকে বেশি অনুদান দিয়েছেন। তিনি আছেন 1 নম্বরে, আর তিনি হলেন ফকির মুরারি বাবু। রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুসারে জানা যায়, এই আধ্যাত্মিক গুরু মুরারি বাবু তিনি অযোধ্যায় নির্মিত রাম মন্দিরের জন্য এখনো পর্যন্ত সর্বাধিক অনুদান দিয়েছেন। রাম মন্দিরের জন্য তিনি অনুদান দিয়েছেন 11 কোটি 3 লক্ষ টাকা। শুধু তাই নয়, মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় অবস্থিত তার অনুগামীরা সম্মিলিতভাবে প্রায় আরও 8 কোটি টাকা দান করেছেন। এই মুরারি বাবু তিনি নিজেকে একজন ফকির বলে পরিচয় দেন। তিনি একজন একনিষ্ঠ রাম ভক্ত। এছাড়াও অনেক মানুষ এই মন্দিরে মুক্ত হস্তে দান করেছেন, যারা নিজের নাম প্রকাশ্যে আনতে চান না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সাথে থাকবেন।